Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter nine page number one hundred thirteen video part number আজকে নাইনটিন করব। কষে দেখি নাইন থেকে আমরা আট দাগের অঙ্কটি করব। আমাদের চ্যাটার্জি পাড়ার লাইব্রেরিতে একুশশোটি গল্পের বই আছে। যত গল্পের বই আছে তার তিরিশ শতাংশ গল্পের বই আরও কেনা হলো। হিসাব করে দেখি আরও কতগুলি বই কেনা হলো ও এখন লাইব্রেরিতে মোট গল্পের বই কতগুলি হলো। তাহলে প্রথমে লিখব লাইব্রেরিতে গল্পের বই আছে, মোট গল্পের বই আছে সমান দুই হাজার একশোটি, মানে একুশশোটি গল্পের বই আছে। যত গল্পের বই আছে তার তিরিশ শতাংশ, তাহলে এভাবে লিখব তিরিশ শতাংশ গল্পের বই আরও কেনা হলো। তাহলে আমরা এভাবে লিখতে পারি গল্পের বই কেনা হলো কেনা হলো মানে যত গল্পের বই ছিল, এই যে গল্পের বই আছে তার তিরিশ শতাংশ, মানে কতটি ছিল গল্পের বই ছিল একুশশোটি, এর একুশশো এর তিরিশ শতাংশ। যত গল্পের বই আছে মানে গল্পের বই আছে একুশশোটি তার তিরিশ শতাংশ, তার মানে এরকম হবে। তাহলে সমান একুশশো এর বলতে আমরা জানি গুণ চিহ্ন দিতে হয়, তার তিরিশ শতাংশ।
সমান একুশশো গুণন, এখানে যখন আমরা শতাংশ লিখব না তার বদলে আমরা নিচে একশো বসাবো, উপরে থাকলো তিরিশ, মানে একশো ভাগের মধ্যে তিরিশ ভাগ, এই শতাংশ বলতে একশো বোঝায়। তাহলে এখানে দুটো করে আমরা শূন্য কেটে নিই, তাহলে নিচে কিছু থাকলো না, এখানে থাকলো একুশ, এর সাথে তিরিশ গুণ। প্রথমে আমরা সংখ্যাটা গুণ করে নিই, তিন দিয়ে এককে গুণ করলে তিন অক্ষ তিন পাবো, তিনের সাথে দুই গুণ করলে তিন দুগুণে ছয় পাবো, সঙ্গে একটা শূন্য, তাহলে কত হলো ছয়শো তিরিশ। একক লিখব ঠিক ছশো তিরিশটি। এই বইটা কিন্তু কিনতে হলো, গল্পের বই কেনা হলো ছশো তিরিশটি, কিন্তু লাইব্রেরিতে বই ছিল কত একুশশোটি, তাহলে মোট বইয়ের সংখ্যা কত হবে? তাহলে লিখব এখন, এখানে আমরা এভাবে লিখতে পারি গল্পের বই কেনা হলো একুশশোটি। এখানে বাকি কথাগুলো না লিখে বারবার আমরা কিন্তু এভাবে ডট ডট লিখতে পারি। তাই লিখব এখন লাইব্রেরিতে মোট গল্পের বই রইল, আগে ছিল একুশশোটি আর এখন নতুন করে কিনলো ছশো তিরিশ, একক লিখব টি, তাহলে একুশশো এর সাথে ছশো তিরিশ যোগ করব, শূন্য তিন ছয় আর একে সাত দুই, তাহলে সাতাশশো তিরিশ। এটি একটি উত্তর আর এটি একটি উত্তর। কেন কি এখানে বলেছে যে এখন লাইব্রেরিতে মোট গল্পের বই কতগুলো কেনা হলো সাতাশশো তিরিশটি, আর কতগুলি বই কেনা হলো সেক্ষেত্রে দেখলাম ছশো তিরিশটি।
এরপর আমরা নয় দাগের অঙ্কটি করব। আজ সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, তাই আলমদের স্কুলে মোট ছাত্রছাত্রী মাত্র কুড়ি শতাংশ ছাত্রছাত্রী উপস্থিত, মানে এসেছে, উপস্থিত হয়েছে। আলমদের স্কুলের মোট ছাত্রছাত্রী হচ্ছে বারোশো তিরিশ জন হলে আজ কতজন স্কুলে উপস্থিত হয়েছে হিসাব করে দেখি। তাহলে প্রথমে লিখব স্কুলের মোট ছাত্রছাত্রীর সংখ্যা, স্কুলের মোট মোট ছাত্রছাত্রীর সংখ্যা সমান বারোশো তিরিশ জন। ছাত্রছাত্রী মাত্র টোয়েন্টি শতাংশ ছাত্রছাত্রী আবার উপস্থিত হয়েছে, মানে এতজনের মধ্যে কুড়ি শতাংশ। তাহলে আমরা এভাবে লিখব যে বারোশো তিরিশ জন বারোশো তিরিশ জন ছাত্রছাত্রীর মধ্যে উপস্থিত সমান মোট যে ছাত্রছাত্রী আছে বারোশো তিরিশ জনের মধ্যে কুড়ি শতাংশ উপস্থিত ছিল, তাহলে কুড়ি শতাংশ সমান বারোশো তিরিশ, এর বলতে এখানে গুণ চিহ্ন দিতে পারি, আর কুড়ি শতাংশ সমান বারোশো তিরিশ গুণন উপরে কুড়ি আর এই পার্সেন্টেজের জন্য নিচে একশো, একটা করে শূন্য কেটে নিই, তাহলে একশো তেইশ গুণন দুই, একক লিখব জন, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, দুই অক্ষ দুই, তাহলে দুশো ছেচল্লিশ জন এরা উপস্থিত ছিল। তাহলে উত্তরটা যদি লিখতে চাই তাহলে এভাবে লিখব যে কতজন স্কুলে উপস্থিত হয়েছে, তাই লিখব যে স্কুলে উপস্থিত হয়েছে, বা এভাবে লিখতে পারি বারোশো তিরিশ জনের মধ্যে, সুতরাং বারোশো তিরিশ জন, এখানে জন এককটা দিইনি, এখানে জন হবে, বারোশো তিরিশ জন ছাত্রছাত্রীর মধ্যে উপস্থিত হচ্ছে দুশো ছেচল্লিশ জন। এটি আমাদের উত্তর। একই কথা যেহেতু বারবার লিখতে হয় এই জন্য কিন্তু আমরা এগুলো ডট ডট দিতে পারি। এরপর আমরা দশ দাগের অঙ্কটি করব। আজ আমি নিজে কমলালেবুর শরবত তৈরি করব। তিনশো মিলিলিটার কমলালেবুর শরবত তৈরি করতে শরবতের আঠারো শতাংশ কমলালেবুর রস দিতে হলো। কত মিলিলিটার কমলালেবুর রস দিলাম হিসাব করি। লিখব মোট কমলালেবুর শরবত তৈরি করতে হবে। মোট কমলালেবুর শরবত তৈরি করতে হবে তিনশো মিলিলিটার।
তিনশো মিলিলিটার কমলালেবুর শরবত তৈরি করতে শরবতের আঠারো শতাংশ কমলালেবুর রস দিতে হলো। তাহলে আমরা এখানে লিখব আর মিলিলিটার, কত মিলিলিটার কমলালেবুর রস দিলাম। তাহলে তিনশো মিলিলিটারে মোট কমলালেবুর রস আছে, মোট কমলালেবুর রস আছে সমান তিনশোর এর আঠারো শতাংশ। তাহলে সমান তিনশো এর বলতে এখানে গুণ চিহ্ন দেব আর আঠারো শতাংশ। তাহলে তিনশো গুণন উপরে লিখব আঠারো, নিচে বসাবো একশো। এখান থেকে দুটো শূন্য কাটবো, তাহলে থাকলো তিন আর সঙ্গে থাকলো আঠারো, এক লেখা না লেখা সমান। তাহলে তিন আঠারো চুয়ান্ন, একক দিব আমরা লিটার, মিলিলিটার। তাহলে অ্যান্সারটি এভাবে লিখব যে চুয়ান্ন মিলিলিটার কমলা লেবুর রস দিলাম, সুতরাং চুয়ান্ন মিলিলিটার কমলা লেবুর রস দিলাম।
এরপর আমরা এগারো দাগের অঙ্কটি করব। শোভন এ বছরের জমিতে এ বছরের জমিতে জৈব সার ব্যবহার করায় ধানের ফলন গত বছরের তুলনায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেড়েছে। যেহেতু সে জৈব সার ব্যবহার করেছে, বেড়েছে মানে বৃদ্ধি পেয়েছে। গত বছরে বারো কুইন্টাল ধান ফললে এবছর কত কুইন্টাল ধান ফলেছে হিসাব করে। গত বছর ধান ফলেছে বারো কুইন্টাল, তাহলে এবছর কত কুইন্টাল ধান ফলেছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে লিখব গত বছর জমিতে ধানের ফলন ছিল ফলন ছিল বারো কুইন্টাল, এবছর ধানের ফলন বেড়েছে সমান কত বেড়েছে? টোয়েন্টি পার্সেন্ট, অর্থাৎ টোয়েন্টি ফাইভ শতাংশ। তাহলে এবছর কত কুইন্টাল ধান ফলেছে? তাহলে আমরা এভাবে লিখব বারো কুইন্টালে ধানের ফলন বৃদ্ধি পায় বা পেয়েছে, বারো কুইন্টালে ধানের ফলন ফলন বেড়েছে, তাহলে মোট বারো কুইন্টালে বেড়েছে পঁচিশ শতাংশ। তাহলে লিখব বারো কুইন্টালে এর পঁচিশ শতাংশ। তাহলে বারো এর বলতে এখানে গুণ চিহ্ন দেব আর লিখব পঁচিশ শতাংশ। তাহলে বারো গুণন উপরে পঁচিশ শতাংশের জন্য নিচে একশো, পঁচিশ দিয়ে একশোকে কাটলে চার পঁচিশ সঙ্গে একশো, চার দিয়ে বারোকে কাটলে তিন চারা বারো, তাহলে তিন কুইন্টাল, তিন কুইন্টাল এটা হচ্ছে বেড়েছে। সার ব্যবহার করাতে তিন কুইন্টাল ফলন বেড়েছে। আগে ছিল বারো কুইন্টাল আর এখন তিন কুইন্টাল, তাহলে যোগ করলে পেয়ে যাবো। তাহলে লিখবো এবছর মোট ফলন হবে, এবছর মোট ফলন হবে সমান, প্রথমে বারো কুইন্টাল তো ফলেছিল, কিন্তু যখন সার ব্যবহার করলাম তাতে তিন কুইন্টাল কিন্তু বেশি পাচ্ছি জমিতে, একক দেব কুইন্টাল। তাহলে এবছর মোট ফলন হবে বারো তিনে পনেরো কুইন্টাল। এরপর আমরা টুয়েলভ দাগের অঙ্কটি করব। রসুলপুর গ্রামের জনসংখ্যা গত বছরের তুলনায় বারো শতাংশ বেড়েছে। আগে ওই গ্রামের, অর্থাৎ রসুলপুর গ্রামের কথা বলছো, ওই গ্রামের জনসংখ্যা সাতশো পঁচাত্তর জন হলে এখন জনসংখ্যা কত হয়েছে হিসাব করে। তাহলে লিখব রসুলপুর গ্রামের গ্রামের জনসংখ্যা ছিল গ্রামের জনসংখ্যা ছিল সাতশো পঁচাত্তর জন, গত বছরে বেড়েছে, জনসংখ্যা বেড়েছে সমান বারো শতাংশ। তাই লিখব সাতশো পঁচাত্তর জনের বৃদ্ধি বা বেড়েছে, মোট জনসংখ্যা ছিল সাতশো পঁচাত্তর জন, তাহলে সাতশো পঁচাত্তর জনে বেড়েছে সমান সাতশো পঁচাত্তর এর বারো শতাংশ। এটির অর্থ এরকম, সাতশো পঁচাত্তর এর জন্য গুণ বসাবো আর সঙ্গে বারো শতাংশ। দেখো এখানে একবারে আমি বারোর নিচে একশো লিখতে পারি শতাংশের জন্য। এখানে যদি আমরা কাটাকাটি করি, পাঁচের ঘরে নামতে পাঁচ দুগুণে দশ শূন্য, এখানে পাঁচককে পাঁচ দুই পড়ে থাকলো মানে সাতাশ, পাঁচ পাঁচা পঁচিশ, আবার দুই পড়ে থাকলো আরও পঁচিশ হলো, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ। আবার পাঁচ দিয়ে কাটি তিন পাঁচা পনেরো, পাঁচককে পাঁচ, পাঁচ দিয়ে কাটলে চার পাঁচা কুড়ি, চার দিয়ে বারোকে তিন চারা বারো, তাহলে নিচে কিছু থাকলো না, একত্রিশ গুণন তিন, তাহলে গুণ করলে দেখো তিন অক্ষে তিন, তিন ত্রিকে নয়, তাহলে নাইন টু থ্রি জন, মানে তাই লিখবো এই বছরে রসুলপুর গ্রামে মোট জনসংখ্যা মোট জনসংখ্যা আগে ছিল সাতশো পঁচাত্তর জন, এখন বৃদ্ধি পেয়েছে নাইনটি থ্রি, তাহলে seven hundred seventy five plus ninety three একক হবে জন। তাহলে সাতশো পঁচাত্তরের সাথে তিরানব্বই যোগ করব, পাঁচ আর তিনে যোগ করলে পরে আট হবে, সাত সাত চোদ্দো, পনেরো ষোলো ছয়, হাতের এক, তাহলে আটশো আটষট্টি জন। এরপর পার্ট নাম্বার টোয়েন্টিতে আমরা তেরো দাগের থেকে অঙ্কগুলো করব।